দেশের মানুষের জন্য। বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তাকে বহুবার বলা হয়েছিল দেশ ছেড়ে পালিয়ে যান, দেশ ছেড়ে চলে যান, উনি দেশের মানুষ আর বাংলাদেশকে ছেড়ে যান নাই। বেগম খালেদা জিয়াকে বাড়ি কেড়ে নিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আজকে হাসিনাকে বলতে চাই, আল্লাহর বিচার আপনার উপর, আপনার আওয়ামী লীগের উপর হয়েছে। আল্লাহ নেই বিচারক। আজকে বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, বেগম খালেদা জিয়া দেশেই আছে। আল্লাহ আপনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, আপনি দেশেও থাকতে পারেন নাই। বিচার এরকমই হয়। বলে গেছিলেন একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, দুপুরের রান্নাও বাসায় খেতে পারেন নাই। পঁয়তাল্লিশ মিনিট, একচল্লিশ সাল তো দূরের কথা, পঁয়তাল্লিশ মিনিটে গণভবন ত্যাগ করতে হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বলতে চাই, একদম শেখ হাসিনা থেকে শুরু করে একজন গ্রামের কর্মী পর্যন্ত সতেরো বছরে আমাদের কোন নেতা কর্মী কোন নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে তার উপর জুলুম করা হয়েছে। তার পক্ষে কেউ কাজ করলে তাকে ওই গ্রাম থেকেও অ্যারেস্ট করিয়ে দেওয়া হয়েছে। আমাদের অনেক নেতা কর্মী, লক্ষ লক্ষ নেতা কর্মী রাতে স্ত্রী সন্তান সহ বাড়িতে ঘুমাতে পারে নাই সতেরো বছর। আমরা কিন্তু ভুলে যাই নাই। আওয়ামী লীগের ওবায়দুল কাদের, কাউয়া কাদের বলেছিল আওয়ামী লীগের পতন হলে একদিনে দশ লাখ কর্মী মারা যাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিহিংসার রাজনীতি করে না। আমাদের নেতা তারেক রহমানের ঘোষণা আপনারা শুনেছেন, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। ওই কাউয়া কাদের বলেছিল দশ লাখ লোক মারা যাবে। আজ পর্যন্ত বিএনপি দ্বারা এই পাঁচই আগস্টের পরে আজ পর্যন্ত একটা লোকের গায়েও হাত তোলা হয় নাই, কাউকে মারা হয় নাই। বিএনপি কাউকে মেরে ফেলেনি। আপনারা দেশে থাকতে পারতেছেন না, জনগণ আপনাদেরকে এই দেশে দেখতে চায় না। এটি আপনাদের অপকর্মের ফসল।
আমরা কিন্তু হাত তুলি নাই, আমরা কিন্তু আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তৈরি করি নাই। আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তৈরি হবে আগামী দিনে জনগণ যদি ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেয়, প্রতি মাসে একশো তিরিশ কোটি টাকার হিসাব আসবে। হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশের বাইরে পাঠিয়েছেন, হাজার হাজার কোটি টাকার হিসাব আসবে। আপনাদের জন্য আরো বহু আদালত তৈরি হবে। পেতে পারে বেগম খালেদা জিয়া চোর না, বেগম খালেদা জিয়া লুটেরা না, বেগম খালেদা মামলার দায় নিয়ে এরকম একজন তিনবার জনপ্রিয় নেত্রীকে আপনি জেল দিয়েছেন দুইশো দশ লাখ টাকার জন্য, আর আপনার একটা ছাত্রলীগের নেতার কাছে দুই হাজার কোটি টাকা থাকে, তার বিচারও হয় না। খুব লজ্জা লাগে। আপনি প্রধানমন্ত্রী থাকাকালীন আপনি বললেন আপনার একটা পিয়ন, সেও নাকি চারশো কোটি টাকার মালিক, আর সে যাতায়াত করে হেলিকপ্টারে করে। চোর, গৃহস্থর চোর, গৃহস্থর বাড়ির চাকর যদি দুই চারশো কোটি টাকার মালিক হয়, হাসিনা আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি গৃহস্থ কয় হাজার কোটি টাকার মালিক? আপনার বাবার কি ছিল? আপনার পরিবারের কি ছিল? পাকিস্তানিদের রেশন খেয়ে মানুষ হয়েছেন, কত হাজার কোটি টাকার মালিক এখন। আপনার চাকরের যদি চারশো কোটি টাকা থাকে, হিসাব হবে, হিসাব নেবার সময় আসবে। আমরা আমি বিএনপির নেতা কর্মীদের অনুরোধ করব, কর্মীদেরকেও জনবান্ধব হতে হবে, নেতাদেরকে কর্মী বান্ধব হতে হবে, কর্মীদেরকে জনবান্ধব হতে হবে। কোন মানুষ যেন বিএনপির বিরুদ্ধে, বিএনপির বিপক্ষে যেন কোনো অপবাদ দিতে না পারে। বিএনপির প্রতি আমরা বলি না, যারা বলছে ভরসা রাখুন নৌকাতে, আমরা বলতে চাই ভরসা রাখুন আল্লাহর প্রতি, বিশ্বাস রাখুন বিএনপির প্রতি। বিএনপি একটি জনবান্ধব দল, বিএনপি বাংলাদেশের মানুষের দল। নাই প্রিয় আওয়ামী লীগের বন্ধুরা, এমনি কি হাসিনা বলছিল? এটা আমাদের কথা না, হাসিনাই তো বলছিল। আর তো আওয়ামী লীগ, কিন্তু আমার বাপ যেদিন মারা যায়, আমার পরিবারের লোকজন যেদিন তাদেরকে হত্যা করা হয়, আমার বাপের জানাজায় কয়জন আওয়ামী লীগ ছিল? এটা আমাদের কথা না। গরম হবে কই? আপনার বাবা তো দেশের মাটিতে জানাজা হয়েছে, দেশের মাটিতে দাফন হয়েছে। আপনার পরিণতি আপনি শুধু যান নাই, আওয়ামী লীগকে নিয়ে চলে গেছে। আপনার এটা রাজনৈতিক কবর হয়েছে আপনার। আজকে শহীদ মিনারে ফুল দেওয়ার লোক নাই আওয়ামী লীগের। আমরা এটা করতে চাই না। আমাদের দল বাংলাদেশে ছিল, আমরা বাংলাদেশে আছি, আগামী দিনেও আমরা এই বাংলাদেশে থাকবো ইনশাআল্লাহ। দেশ আমাদের, জনগণ আমাদের, এ দেশের প্রতি আমাদেরই দরদ আছে। আমি হিন্দু সম্প্রদায়ের, বাংলাদেশি যারা হিন্দু সম্প্রদায় রয়েছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, সংখ্যালঘু পরিচয় দিবেন না, পরিচয় দিবেন বাংলাদেশি হিসাবে। এবং আমি মনে করি যে বাংলাদেশের স্বাধীনতার পরে বিএনপি যতবার ক্ষমতায় এসছে, হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগের আমলের চেয়ে বিএনপির আমলে বেশি নিরাপদ ছিলেন। করেছি। আমরা আবার বলতে চাই, বিএনপি ক্ষমতায় আসলে আমাদের হিন্দু সম্প্রদায় আরো বেশি নিরাপদ থাকবেন, সেই বিশ্বাস আপনারা বিএনপির মধ্যে রাখতে পারেন। আর আমরা বিএনপি পাওয়ারে আসি নাই, আমাদের সকল নেতা কর্মী থেকে তারেক রহমান যে নির্দেশ